ভিডিও কন্টেন্ট
ছবি নিয়ে নাও ভাই।
আরো করতে থাকুক, এটা তো তখন
বাংলাদেশি জাতীয়তাবাদীদের এই পবিত্র ভূমি তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দলীয় অফিসে উপস্থিত সকলকে জানাই জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের দিবস উপলক্ষে বিপ্লবী অভিনন্দন ও লাল সালাম।
তোমার এটা নিয়ে ওখানে আমার একটা মোবাইল চলছে হচ্ছে
এখানে আমাদের মাঝে প্রধান অতিথি ও অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব মজলুম জাতীয়তাবাদী জননেতা জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই, সাতই নভেম্বর প্রজন্মের আহ্বায়ক বিএনপি কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শিক্ষক নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া,
জয়েন্ট সেক্রেটারি যুগ্ম মহাসচিব আছে অ্যাডভোকেট আব্দুল সালাম।
অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, জাতীয়তাবাদের পাঠশালার ভারপ্রাপ্ত আহ্বায়ক ও স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব নুরুল হুদা বাবু সমেত সকলকে এই অনুষ্ঠানে উপস্থিতির জন্য জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম এবং মুক্তিযুদ্ধ পরবর্তী ইন্ডিয়ার আগ্রাসন বিরোধী সাতই নভেম্বর তথা জাতীয় বিপ্লব ও সংহতি দিবস, এই দুটি ঘটনা হলো অখণ্ড সার্বভৌম বাংলাদেশে তথা সকল দল ও মতের ধর্মের মানুষ নিয়ে নাগরিক অধিকার ও মানবিক অধিকার নিয়ে বেঁচে থাকার বাংলাদেশের বাস্তবতা। মুক্তিযুদ্ধের পরে সরি মুক্তিযুদ্ধের পরে সকল আন্দোলন সংগ্রাম হয়েছে সাতই নভেম্বরের মূল্যবোধ ও চেতনা থেকে উদ্ভূত, সেটা নব্বই হোক কিংবা চব্বিশের মহান গণ অভ্যুত্থান। বিগত ষোলো বছরের ফ্যাসিজমের সময়ে শহীদ জিয়াকে ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করেছে আওয়ামী ফ্যাসিস্ট সরকার। এই চিন্তা থেকে আজকে জাতীয়তাবাদের পাঠশালা ও সাতই নভেম্বর প্রজন্ম শহীদ জিয়ার জীবন পরিক্রমার অজানা গল্প, আখ্যান, ইতিহাস নিয়ে অনূর্ধ্ব তিন মিনিটের video content, digital story telling, docu fiction তৈরির এক মহাপ্রতিযোগিতার আয়োজন করেছে। আগামী মাসের ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে পুরস্কার প্রদান করা হবে। চৌষট্টি জেলা চারশো পঁচানব্বইটি উপজেলা হতে শহীদ জিয়াকে নিয়ে করা সব থেকে ভালো একশো একটি কন্টেন্ট ক্রিয়েটর বাছাই করে পুরস্কার প্রদান করা হবে এবং এই প্রতিযোগিতার মারফত আমাদের লক্ষ্য এক হাজার কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করা, যারা জাতীয়তাবাদে ডেডিকেটেড জাতীয়তাবাদী কন্টেন্ট ক্রিয়েটর হবেন। জাতীয়তাবাদী ছাত্র দলের সার্বিক সহযোগিতায় এই জাতীয় পর্যায়ে কন্টেন্ট ক্রিয়েট হান্টটি চলবে। শুধু বাঙালি জাতীয়তাবাদী ফ্যাসিজম কাগজে কলমে কাগজে কলমে বিদায় নিলেও এখনো তার ছায়া দেখা যাচ্ছে এবং সেই ফ্যাসিজম পার করে আমরা আরো এক ধরনের ফ্যাসিজমের ফ্যাসিজমের উত্থান দেখছি। তো এই সংখ্যায় এই সংখ্যা থেকেই আমাদের অবশ্যই শহীদ জিয়ার আদর্শ সাতই নভেম্বরের মূল্যবোধকে ধারণ করতে হবে। এ পর্যায়ে আমি জাতীয়তাবাদের পাঠশালার ভারপ্রাপ্ত আহ্বায়ক ও স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল হুদা বাবু ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।